srimad bhagavad gita যথাযথ
যথাযথ
অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ,
অক্ষর ব্রহ্মযোগ।
শ্লোক নাম্বার ছয়। জং জং বাপি স্মরণং ভাবং
বাপি শরণং ভাবং
ত্যজতন্তে কলেবরং
যতন্তে কলেবরম
তং তমেবতি কৌন্তেয়
কৌন্তেয়
সদা তদ্ভাববতি ভাবিত সদা তদ্ভাব ভাবিত।
সদা তদ্ভাবে ভাবিত।
যম যম যেমন যেমন বা বা অপি ও স্মরণ স্মরণ করে ভাবম ভাব তেজতি ত্যাগ করেন অন্তে অন্তিম কালে কলেবরম দেহ তম তম সেই সেই এব অবশ্যই এথি প্রাপ্ত হন কৌন্তেয় হে কুন্তিপুত্র সদা সর্বদা তৎ সেই ভাব ভাব ভাবিত তন্ময় চিত্ত।
যেমন যেমন বা বা অপি ও স্মরণ স্মরণ করে ভাব যদি যা করেন অন্তে অন্তিমকালে কলেবরম দেহ তম তম সেই সেই এবং অবশ্যই এটি প্রাপ্ত হন। কৌন্তেয় হে কুন্তিপুত্র সদা সর্বদা তৎ সেই ভাব ভাব ভাবিত তন্ময় চিত্ত।
গীতার গান। যেই যে স্মরণ করে জীবন্তকালে, যেভাবে যে যেভাবে সে ত্যাজে নিজ জড় কলেবরে, সেই সেই ভাবযুক্ত তত্ত্ব লাভ করে, হে কৌন্তেয় থাকি সদা সেই ভাব করে।
যে
অনুবাদ: অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন।
যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকে লাভ করেন।
তাৎপর্য করেছেন অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
জয় শ্রীরাম।
এখানে বলেছেন তাৎপর্যে মৃত্যুর সংকটময় মুহূর্তে কিভাবে জীবের প্রকৃতির পরিবর্তন হয় সেই কথা এখানে ব্যাখ্যা করা হয়েছে। মৃত্যুর সংকটময় সময় কখন সেটা কি আমরা কখনো কেউ জানি? আমাদের এখনই মৃত্যু হতে পারে, তাহলে আমাদের সেইভাবে প্রস্তুতি গ্রহণ করা কি আছে? আমরা পরীক্ষা দিতে গেলে আমাদের প্রস্তুতি লাগে। আমাদের মৃত্যুর সময়, আমাদের মৃত্যুর জন্য কে কে তৈরি থাকেন আছেন? হাত তুলেন দেখি, মৃত্যুর জন্য কে কে প্রস্তুত? আপনার প্রস্তুত নয়? আপনার মৃত্যুবরণ করবেন না? জীবিত থাকবেন? জীবিত থাকতে ভগবানের সেবা করতে পারবেন।
মৃত্যু যে কোনো সময় আসতে পারে। যে আমাদের ভাগবত প্রভু প্রভু বলল যে আমাদের দিল্লি মন্দির ভাগবত প্রভু বলল মৃত্যু কবে বি আ সকতে। ওখানে বলছে আমাদের আমাদের ভগবত ভক্তি করার সময় কোনটি? এই সময়টা হচ্ছে আমরা এখন থেকে যখনই বুঝবো যে আমাদের এখনই করা আমাদের প্রয়োজন, আমাদের ভগবত ভক্তি করা প্রয়োজন, তৎক্ষণাৎ থেকে আমাদের করতে হবে। তো সেভাবে বলছে মৃত্যু সংকটময় মুহূর্তে কিভাবে জীবের প্রকৃতির পরিবর্তন হয় সেই কথা এখানে ব্যাখ্যা করা হয়েছে। যে মানুষ দেহত্যাগ করবার সময় কৃষ্ণ চিন্তা করে সে পরমেশ্বর ভগবানের পরা প্রকৃতি অর্জন করে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, মৃত্যুর সময় আমরা কার চিন্তা করব, কিভাবে আসবে? যদি আমি ভগবত ভক্তিতে থাকি, কৃষ্ণ নাম করি, মালা জপ করি, এই যে আমাদের প্রভু বলল প্রত্যেকজনের কাছে একটা একটা করে মালা থাকা দরকার। কেন? সদা সর্বদা যাতে আমরা মালা জপ করতে করতে ভগবানের নামটা যখন আমাদের চিন্তায় থাকবে, জয় জগন্নাথ বলতে, যখন আমরা সবসময় ভগবানের নামটা জপ করব, সবসময় আমার মুখের মধ্যে এই যে কৃষ্ণ চিন্তনটা চিন্তনটা থাকার ফলে যে কোনো সময় আমাদের মৃত্যু হওয়ার ফলে আমরা কৃষ্ণ নামটা যখন মুখে থাকবে তখন আর যমরাজ আমাদেরকে যতই আমরা ইয়া করি না কেন, যমরাজ আমাদেরকে একটু হলেও সাহায্য করবে যে না ঠিক আছে, উনি মুখে তো কৃষ্ণ নাম ছিল, ওনাকে আমরা যেভাবে হোক ভগবানের কাছ অব্দি পৌঁছাতে পারি।
হরিব
তখন বিষ্ণুদূত এসে আপনাদের জন্য হাজির হয়ে যাবে। তখন আমাদের এই মুখে কৃষ্ণ নামটা কিভাবে আসবে যদি আমরা মালা জপ না করি? আসবে? মালা জপ করতে হবে, ভগবানের চিন্তায় নিজেকে মগ্ন রাখতে হবে। এখানে বলছেন কিন্তু এই কথা ঠিক নয় যে শ্রীকৃষ্ণবিহীন অন্য কিছু চিন্তা করলে সে পরাপ্রকৃতি অর্জন করা যায়। এই বিষয়টি আমাদের বিশেষ যত্ন সহকারে অনুধাবন করতে হবে, কিভাবে উপযুক্ত মনোভাব অবিষ্ট করে দেহত্যাগ করা যায়। এটার মাধ্যমে আমি একটা বলতে চাই, আমাদের পরমার্থ নিত্যলীলা প্রবেশম গোপাল কৃষ্ণ মহা গুরু মহারাজ, গোস্বামী গুরু মহারাজ, উনি ওনার একটা ভিডিও দেখেছি, উনি ঘুমের মধ্যেও ভগবানের আরতি করে।
গোস্বামী।
এই যে চিন্তনটা, উনি সবসময় কি করে ভগবানের চিন্তায় মগ্ন থাকার কারণে ওনার ঘুমের মধ্যেও কি ওনার উনি যিনি সেক্রেটারি, উনি বলছেন মহারাজের গুরু মহারাজের মুখের মধ্যে সবসময় কৃষ্ণ নামটা লেগেই থাকে ঘুমের মধ্যেও, কারণ ওনার এত চিন্তা ভগবানকে নিয়ে যে না আমরা কিভাবে ভগবানের সেবা করতে পারবো। আমরা অনেকে চিন্তা করি, হ্যাঁ আমার হয়তো সেরকম সৌভাগ্য হয়নি, কিন্তু ওনার জীবনীটা পড়ে আমরা, উনি নিজেকে ডেডিকেটেড করেছেন এর জন্য যে ভগবান আমাকে দেখতে আসবে, ওইরকম চিন্তা ভাবনা ওনার মধ্যে ছিল। তাহলে দেখুন ভগবান আমাকে দেখতে আসবে, কারণ আমার ভগবত ভক্তিটা দিয়ে আমি ভগবানকে কিভাবে চাই সেটা। তো ওনার ভিডিওটা যখন উনি প্রকাশ, উনি ওনার মহারাজের কাছ থেকে ওনাকে পারমিশন নেয় নাই সেই ভিডিওটা করার জন্য, কিন্তু উনি তাও করেছে। মৃত্যুর পরে ওনার দেহ দেহ রাখার পরে উনি উনি ভিডিওটা আপলোড করেছেন। তো উনি বিশেষ করে আমরা এখানে ছিলাম মায়াপুরে, যখন ওনার স্মরণ সভা হচ্ছে তখন উনি সেই বিষয়টা উনি ওখানে বলছেন যে মহারাজ থেকে আমি অনুমতি নিই না, কিন্তু ওনার চিন্তা চেতনাটা কতটুকু প্রখর ছিল ভগবানের প্রতি, উনি ভগবানের সেবা কিভাবে করতেছে, আরতি করতেছে উনি ঘুমের মধ্যে, সেটা সবসময় উপলব্ধি করতেছে। তো আমাদেরকে ওই জিনিসটা মাথায় রাখতে হবে, কখন যে কখনো আমাদের কখন না যে কোনো সময় আমাদের মৃত্যু আসতে পারে, তখন আমাদেরকে এই চিন্তাটা মাথায় নিয়ে ভগবত ভক্তিটা করতে হবে। এ মহান ব্যক্তি, এক মহান ব্যক্তি হয়েও মৃত্যুর সময় মহারাজ ভরত হরিণের কথা চিন্তা করেছিলেন, তাই তার পরবর্তী জীবনে তিনি হরিণ শরীর প্রাপ্ত হন। হরিণ রূপে জন্মগ্রহণ করা সত্ত্বেও মহারাজ ভরত তার পূর্বে জন্মের কথা স্মরণ করতে পেরেছিলেন, কিন্তু তাকে পশুর শরীর গ্রহণ করতে হয়েছিল। স্বভাবই জীবিত অবস্থায় আমরা যে সমস্ত চিন্তা করে থাকি সেই অনুযায়ী আমাদের মৃত্যুকালীন চিন্তার উদয় হয়। সুতরাং এই জীবনই সৃষ্টি করে আমাদের পরবর্তী জীবন। কেউ যদি সর্বক্ষণ শুদ্ধ সাত্ত্বিকভাবে জীবনযাপন করেন এবং ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবায় ও চিন্তায় মগ্ন থাকেন, তাহলে তার পক্ষে জীবনের অন্তিম কালে কৃষ্ণ চিন্তা করা সম্ভব। এই যে আমি একটু আগে বলেছি, সেটা আমার কথা ছিল না, এটা শ্রীমদ্ ভগবদ গীতার কথা ছিল যে জীবিত অবস্থায় আমরা যে সমস্ত চিন্তা করে থাকি, জীবিত অবস্থায় আমরা যে সকল চিন্তা করব ওইরকম আমাদের মৃত্যুর পরে আমরা সেই পশুজনই হোক, সেটা আমরা আমরা চিন্তা করি যে ভগবানের ধামে হোক, তখন আমরা সেখানে যেতে পারবো। আমরা যদি সবসময় কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকি তখন আমরা কোথায় যেতে পারবো? গোলক বৃন্দ কৃষ্ণলোকে যেতে পারবো, গোলক বৃন্দাবনে যেতে পারবো। হুম তো এখানে বলছেন ভগবানের অপ্রাকৃত সেবায় ও চিন্তায় মগ্ন থাকেন। অপ্রাকৃত সেবা বলতে কোনটা বোঝায়? অপ্রাকৃত সেবা কোনটা প্রভু বলেন? এই যে আপনারা অর্থ দিয়ে সহায়তা করছেন মন্দির পরিচালনার জন্য, ভগবানের অর্চন করার জন্য, ভগবানের সেবা করার জন্য, এটাও একটা সেবা। কেউ পাত্র মার্জন করছেন, সেটাও একটা সেবা। কেউ রন্ধন করছেন ভগবানের জন্য, সেটা একটা সেবা। কেউ ভগবানের এই এই উঠোনটা আপনারা ঝাড়ু দিচ্ছেন, এটাও হচ্ছে একটা সেবা। সেবা বলতে আমরা যে কোনো কিছু আমাদের ভগবান সম্বন্ধীয় যেগুলো আছে এগুলো হচ্ছে ভগবানের প্রকৃত সেবা। এইগুলো সেবার মাধ্যমে আমরা সবসময় কৃষ্ণের চিন্তায় মগ্ন থাকতে পারবো।
সেটি তাকে কৃষ্ণের পরা প্রকৃতিতে স্থানান্তরিত করতে সাহায্য করবে। আপনি যখন এই সেবাগুলোর মাধ্যমে থাকবেন তখন কৃষ্ণ চিন্তাটা আপনার প্রতি আকৃষ্ট হবে। তখন কৃষ্ণ কাকে দেখবে? আমরা কৃষ্ণকে দেখবো না কৃষ্ণ আমাদেরকে দেখবেন? যখন আপনি যখন আপনি কৃষ্ণের সেবা করবেন, যখন আপনি উঠোন ঝাড়ু দেবেন, হ্যাঁ, অনেকে বলে আমি এত বড় হয়েও আমি কেমনে ঝাড়ু দেব, অনেকে আছে মনের, কারণ এটা মনের অভিলাষ। হ্যাঁ, আমার দেখা মতে আমি দেখেছি প্রবর্তক মন্দিরে জগন্নাথ রাইস মিলের মালিক, ওনার তো টাকার অভাব নেই, উনি গিয়ে প্রথমে মন্দিরে গিয়ে ভগবানকে প্রণাম করে প্রণাম করে মাত্র উনি ওনার কাপড়টা চেঞ্জ করে মাত্র উনি ওই পাত্র মার্জন করার জন্য রান্নাঘরে চলে যায়। ওনাকে আমি কোনোদিন দেখি নাই যে উনি আরতিতে বসে ইয়ে করতেছে, কিন্তু ওনারা প্রথমেই ওনার সেবা থাকে কোনটা, যে আমি গিয়ে ভগবানের পাত্রটা আগে সেবা করব। উনি গিয়ে বাথরুম পরিষ্কার করছে, আমি দেখতেছি। এবার গিয়ে দেখতেছি একদিনের জন্য গেছি ওখানে উনি বাথরুম পরিষ্কার করতেছে। আমি প্রভু আপনি এখানে? এটা তো সেবা, আমি তো স্নান করতে আসছি, এটা একটু সেবাটা করে যাই। এই যে ওনার প্রতি যে চিন্তা ভাব চিন্তা ভাবনাটা কতটুকু সূক্ষ্ম চিন্তা করে দেখেন, এটাও ভগবানের সেবা। তো এগুলা সেবার মাধ্যমে চিন্তামগ্ন থেকে তখন কৃষ্ণ আমাদেরকে দেখবে, আমাদেরকে কৃষ্ণকে দেখতে হবে না, কৃষ্ণ আমাদেরকে তখনই দেখবে। সেটি তাকে শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবায় মগ্ন থাকলে পরবর্তী জীবনে অপ্রাকৃত শরীর ধারণের সৌভাগ্য অর্জিত হবে। এখন আমরা মৃত্যুর পরে কোথায় যাব আমরা কেউ জানি? জানেন? আপনার কর্মফলের উপর ভিত্তি করে আপনি কোথায় যাবেন সেটা নির্ধারণ হবে। তাহলে আমরা এখন থেকে কি করতে পারবো? ভগবানের সেবা করব, হ্যাঁ, নাকি কোথায় যাব সেটা আমরা আপনাদেরকে ডিসিশন নিতে হবে এখন থেকে। আপনারা কি করবেন, কিসের উপর ভিত্তি করে আপনার পরবর্তী জীবনটা ধারণ করবেন। শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবায় মগ্ন থাকলে পরবর্তী জীবনে অপ্রাকৃত শরীর ধারণের সৌভাগ্য অর্জিত হয়, তাকে আর জড় দেহ ধারণ করতে হয় না। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন করা হচ্ছে জীবন জীবনের অন্তিম কালে ভাব পরিবর্তনের সফলতম শ্রেষ্ঠ উপায়।
হরে রাম হরে রাম রাম রাম
তাহলে আমরা মৃত্যু সময় কি হরে কৃষ্ণ মহামন্ত্রটা এমনি এমনি মুখ দিয়ে আসবে যদি আমরা মালা জপ না করি? যে প্রভু বললো আপনাদের সবসময় ষোলো মালা জপ না করুন, চারটা মালা জপ করুন।
চারটা মালা জপ করলেও আপনারা আস্তে আস্তে সেটা ধীরে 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 ভগবানের প্রতি, ভগবান যখন আপনারা এক মালা জপ করবেন ভগবান আপনাদের দিকে থাকবে, ষোলো মালা জপ করলে আপনার দিকে থাকবে। কিন্তু ভগবানের যেটা নিয়ম আছে ষোলো মালার নির্ধারণ, তখন ছিল প্রভু চৌষট্টি মালা, চৌষট্টি মালা থেকে কমাইতে কমাতে আমাদের জন্য কলিযুগ এনেছে ষোলো মালা, ষোলো নাম বত্রিশ অক্ষর বলে অনেকক্ষণ। হ্যাঁ, ষোলো মালা জপ এটা অনেকটা দুই ঘন্টা লাগে, বেশিক্ষণ লাগে না। কিন্তু আমরা যদি ফেসবুকটা না করে মোবাইলে সময়টা না দিই, দুই ঘন্টা ভগবানকে সময় দিতে পারবো না। গতকালকে একটা প্রবচন শুনছি, আমাদের জীবনের অলসতাটা হচ্ছে অনঙ্গমোহন প্রভুর অলসতাকে কাটানোর জন্য ভক্তিবিনোদ ঠাকুর আমাদের জীবনকে তিন ভাগে ভাগ করেছেন, তিন আটা চব্বিশ, তাই তো? উনি বলছেন আট ঘন্টা শুধুমাত্র ভগবানকে সময় দিন।